আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় মহাকালের সঙ্গীগণ, আপনারা কেমন আছেন? কমেন্টে জানাবেন নিশ্চয়ই। সাথে জানাবেন আজকের পর্বের অভিজ্ঞতায় আপনার উপলব্ধি কেমন ছিল। গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা সিরিজের আজকের পর্ব এক নীরব অনুভূতির, যা কোনোদিন প্রকাশ করা যায় না দৃশ্যায়ন করে, শুধু উপলব্ধি করতে হয় অন্তরের দৃষ্টিতে, নীরব অনুভবে। চলুন তাহলে শুনি অন্তরের চোখে দেখা হৃদয়ের অনুভবে এক জীবন্ত গল্প। গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা। আজকের গল্প উত্তরাধিকার ও ইনসাফ। গল্পের ভিত্তি সূরা বাকারা আয়াত ২০৩ থেকে ২২১ অবলম্বনে। গল্পের ভূমিকা। হক মানে ভালোবাসা নয়, হক মানে দায়িত্ব। মরিয়ম বেগমের বয়স এখন ৮০-র কোটায়। চোখে ছানি পড়েছে, কানে কম শোনেন, হাঁটেন ধীর পায়ে। তবু তার কণ্ঠে এক ভয়হীন শান্তি থাকে, যেমন থাকে সেদিনের সূর্য যখন শেষ আলো দিয়ে পৃথিবীকে বিদায় জানায়। একটা কুলের সন্তানকে নিজের কাঁধে করে মানুষ করেছিলেন, আর একটা সংসারের ভাঙন ঠেকাতে নিজের খাবার তুলে দিয়েছিলেন ছোট ছেলের পাতে। তার চার সন্তান, আজ চারদিকে চার ভবন, তবু তার নিজের মাথার উপর ছাদ নেই। গল্পের শুরু। বাড়িটা এখনও দাঁড়িয়ে আছে, কিন্তু ভেতরটা ফাঁকা। দেয়ালের রং মুছে গেছে বহুদিন, মেঝেতে জং ধরা শোক, আর এক কোনায় বসে আছেন মরিয়ম বেগম। চাদরের ভাঁজে গুজে রাখা দুটি হাত, চোখে ছানি পড়েছে, কানে কম শুনেন, তবু তার মুখে একরকম নিঃশব্দ শক্তি, যেমন গোধূলির সূর্য বিদায়ের আলোয়ও শান্ত থাকে। ঈদের একদিন পরের সকাল, বাড়ির উঠানে বড় ছেলে রিয়াজ নতুন গাড়ি এনে দাঁড় করিয়েছে। গাড়ির পাশে দাঁড়িয়ে তার স্ত্রী গর্ব করে বলছে গেটের বাইরে তাকিয়ে, দেখছেন না আমরা কত দূর পর্যন্ত এগিয়ে গিয়েছি। ঘরের ভেতর থেকে মরিয়ম বেগম ধীরে ডাক দেন, রিয়াজ, তোমার আব্বার রেখে যাওয়া জমির দলিলটা আমি কোথায় রাখি বলো তো? রিয়াজ থেমে যায়, এক মুহূর্ত তাকিয়ে থাকে, তারপর কণ্ঠ নিচু করে বলে, মা, এখন এসব কথা তুলবেন না। দলিল নিয়ে বললে পরিবারের অশান্তি হবে। আপনি শুধু দোয়া করেন। চুপচাপ থেকে যান মরিয়ম বেগম, কথা বাড়ান না। শুধু জানালার ধারে বসে একটানা তাকিয়ে থাকেন ফাঁকা উঠোনে।
ছোট ছেলে আজম একদিন বলেছিল, মা, আমি বাবার পুরনো ঘরটা একটু মেরামত করে দেব। মা তখন বলেছিলেন, ঘরের দেয়াল ঠিক করতে চাইলে ভেতরের সম্পর্ককেও সামলাতে হয় বাবা। কিন্তু কিছুদিন পর আজম জানতে পারে ভাইয়েরা সিদ্ধান্ত নিয়েছে বাড়িটা বিক্রি হবে, টাকা ভাগ হবে। মা এখন যে ঘরে থাকেন ওটা কেউ নিচ্ছে না, আজমই যেন সেটা নেয়। আজম চুপ করে যায়, কিছু বলে না, কারো মুখের দিকে তাকায় না। শুধু ভাবে, এই ঘর তো শুধু ইটের গাঁথনি নয়, এই দেয়ালের মধ্যে মায়ের নিঃশ্বাস আটকে আছে। আমি কিভাবে তার কান্না কিনে নেই? সেই রাতে মরিয়ম বেগম ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেন, তার মৃত স্বামী এসে দাঁড়িয়েছেন দরজায়। কণ্ঠে ধরা ধরা রাগ, চোখে অভিমান। তুমি আমাদের সন্তানদের কাঁধে হক দিয়ে গেলে, তারা তো মাথায় তুলল না কেন? মরিয়ম বেগম ঘুম ভেঙে উঠে বসেন। তার বুকের ভেতরে কেমন করে ওঠে। তারপর একটা চিঠি লেখেন সন্তানদের উদ্দেশ্যে, আমি আমার হক নিতে আসিনি, আমি এসেছি তোমাদের হক পূরণ করে দিতে। যেদিন কিয়ামতের ময়দানে আমায় জিজ্ঞেস করা হবে, তোমার সন্তানদের সামনে তুমি কি রেখে গেলে, আমি যেন বলতে পারি, আমি ইনসাফের পথের দরজায় দাঁড়িয়েছিলাম। কিছুদিন পর বাড়ির উঠানে একদিন সবাই জড়ো হয়। চার ছেলে, এক মেয়ে, মায়ের ডাকে তারা এসেছে। কিন্তু কারও মুখে কোনো শব্দ নেই। মরিয়ম বেগম ধীরে উঠে দাঁড়ান, শরীর কাঁপে কিন্তু গলা নয়। বলতে শুরু করেন, তোমাদের বাবা জমি রেখে গেছেন, কিন্তু তার সবচেয়ে বড় রেখে যাওয়া জিনিসটা জমি নয়, তা হলো ইনসাফ। জমির দলিল কাগজে থাকে, কিন্তু ইনসাফ থাকে অন্তরে। হক মানে ভালোবাসা নয়, হক মানে দায়িত্ব। যে দায়িত্বের হিসাব আল্লাহ নিজে রাখেন। তিনি থামেন, চোখ মেলে সবাইকে দেখেন। একটা দীর্ঘ নীরবতা নেমে আসে উঠোন জুড়ে। ঈদের এক মাস পর মরিয়ম বেগম ইন্তেকাল করলেন, চুপচাপ, কোনো অভিযোগ ছাড়াই। তার জানাজায় আসে দূরের দূর দূরান্ত হতে আত্মীয় স্বজন। ঘরের পাশে যে পথটা বহুদিন কেউ মারায়নি, সেদিন সেই পথ ভরে ওঠে মানুষের পায়ে পায়ে। বাড়ির দেয়ালে লাগানো হয় কাঠের এক ফলক, হকের জায়গায় ইনসাফ না করলে পরিবার হয় ঘর, কিন্তু আর গৃহ হয় না। আজম ফলকের দিকে তাকিয়ে কেবল বলে, মা ছিলেন আমাদের বাড়ির আয়াত, আমরা সে আয়াতটা অনেক দেরিতে বুঝেছি। সালাত মানে আনুষ্ঠানিকতা নয়, সালাত মানে নিজের হক আদায়ের আগেই অন্যের হক বুঝিয়ে দেওয়া।
পরবর্তী পর্ব গল্প ওসিয়তের ভাষ্য, সূরা বাকারা আয়াত 222 থেকে 224 অবলম্বনে। আগামী পর্বে আমরা ঢুকব এক দাম্পত্য সম্পর্কের আলো ছায়ার গহ্বরে, যেখানে একজন স্ত্রী জানতে পারবে আল কোরআনের ভাষায় সংসার মানে শুধু সহবাস নয়, বরং তা এক ওসিয়ত, যা দায়িত্ব, সম্মান আর ক্ষমার এক নীরব ঐক্য। এই পর্ব শেষে শ্রোতাদের জন্য একটি প্রশ্ন, আপনার পরিবারের কারো হক কি আজও বাকি আছে? তাদের জীবদ্দশায় না দিলে মৃত্যুর পরে দান করে সেই হক শোধ হয় না। সম্মানিত দর্শক, আজকের গল্পে ব্যবহৃত পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত হতে আমরা অনেক কিছুই জানলাম। কিন্তু জানা মানেই শেষ নয়, মানাও জরুরি। সত্য জেনেও অবহেলা করলে একসময় হৃদয় অন্ধ হয়ে যায়। আপনার প্রিয়জনকে এই ভিডিওটি পাঠান, যারা হয়তো সত্য জানে তবু দেরি করে মানতে। কমেন্টে জানান আপনার অনুভূতি কেমন ছিল। সাবস্ক্রাইব করুন মহাকালের সঙ্গী চ্যানেল, যেখানে কোরআনের আলো আপনাকে পথ দেখাবে গল্পে গল্পে। আল্লাহ আমাদের সকলকে সত্য জানার পর সেটা মানার তৌফিক দিন, আমিন। দেখা হবে পরবর্তী পর্বে পবিত্র কোরআনের আয়াতভিত্তিক শিক্ষামূলক গল্প নিয়ে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত এই পর্ব থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সংকলক আমি সহজ কবি। সকলের জন্য রইল আন্তরিক দোয়া ও ভালোবাসা। মহাকালের সঙ্গী হওয়ার জন্য বিনীত আরজ রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।